হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা নতুনত্ব শাক রান্না করে দেখাবো। এটাকে কী শাক বলে বলো তো? আমরা এখানে চিংড়ি শাক বলি। এইগুলো মাঠে হয়, মাঠ থেকে তুলে এনে একে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো বেগুন আলু দিয়ে এই শাকটা রান্না করতে হয়। বেশি মশলাও লাগে না, শুধু বড়ি লাগে। এই যে আমি বড়িটা তুলে দিয়েছি, বড়িটা ভাজবো। আর তে লঙ্কা ছিঁড়ে করলে হয়। দেখো তোমার দিকে শাকের কথা বলতে বলতে এদিকে বিড়াল চলে এসেছে, ওই জন্য বিড়ালকে হই করে দিলাম। আর দেখো এই শাকটা রান্না করে দেখাবো কেমন লাগলো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর আমাদের কমেন্টে জানাও। আর তোমরা এই শাক খেয়েছো কি খাওনি তাও কমেন্টে জানাবে। দেখো আমি শাকটা কিভাবে রান্না করছি। প্রথমে আমি বড়িটা ভেজে নেবো। দেখো বন্ধুরা, বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেতেই দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। বললাম সামান্য কিছু উপকরণ দিয়ে তরকারিটা হয়, ওই জন্য লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দেখো এবার আমি ওতে আলু আর বেগুনটা তুলে দেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখো বন্ধুরা, আলুটা আর বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ওতে নুন দেবো। দেখো বন্ধুরা, এটা আমি এবার নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো প্রয়োজন মতন যতটা দিতে লাগবে, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো বন্ধুরা, নেড়ে নিয়েছি ভালো করে। এবার আমি জল ঢেলে দেবো। দিয়ে আলুটা একটু সিদ্ধ হলে তবে আমি বড়িটা দেবো। দিয়ে এখন চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জলটা আমার অনেকটা কমে গেছে। এবার আমি ওতে চিংড়ি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। দিয়ে একদম শুকনো শুকনো করে ওতে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে তবে নামাতে হবে। তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা একদম হয়ে এসছে। এবার এই যে উপর দিয়ে সর্ষের তেলটা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেলে নেবো। নিয়ে আমার তরকারিটা একদম পুরো রেডি হয়ে গেছে। ঢেলে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর, খেতে খুব সুন্দর। তোমরা এই শাকটা যদি না খাওয়া পাও কমেন্টে জানাবে কোথা দিয়ে পাওয়া যায়। মাঠে এই শাক হয়, তোমরা এই শাক তুলে খেতে পারো, খেতে খুব সুন্দর। আর আমার রান্নাটা কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করো। খুব অল্প উপকরণ দিয়ে রান্নাটা হয়। তোমরা প্লিজ প্লিজ আমাদের কমেন্টে জানাবে কেমন লাগলো। Thank you.